চেয়েছিলাম এক টুকরো মেঘ, তুমি বলেছিলে, মেঘ কেন বালিকা, আমি তোমাকে দেব এক টুকরো সোনালি রোদ্দুর। আমি বলেছিলাম, না গো, অত সুখ সইবে না কপালে আমার, তুমি এক টুকরো মেঘই দাও। তুমি শুনলে না, বললে, না গো মেয়ে, মেঘ ও আমি দিতে পারবো না তোমায়। তুমি জোর করে সোনালি রোদ্দুরই দিলে। তোমার ওই সোনাঝরা রোদ্দুরের ঝিলিমিলি আলোয় আমি ম্লান হাসলাম, কারণ আমি জানতাম এ রোদ্দুর রোদ্দুর নয়, এ যে আলেয়ার আলো। একে দেখা যায় খুব কাছে, ধরতে গেলেই সেখান থেকে হয় উধাও। ঠোঁটের কোনায় ম্লান হাসি রেখে বললাম, মেঘ দিতে না চাও, সোদা মাটির গন্ধে মিশে সাদা বৃষ্টি হয়ে এসো, ভিজিয়ে যেও মনের বারান্দা। তবু রোদ্দুর নামের ওই আলেয়ার আলোয় পুড়িয়ে দিও না। তারপর বুকের গভীর থেকে বেরিয়ে এলো একটা তপ্ত দীর্ঘশ্বাস, কারণ মন জানে জিন্দা লাশ হয়ে বেঁচে থাকা বড্ড কঠিন। কারণ মন জানে জিন্দা লাশ হয়ে বেঁচে থাকা বড্ড কঠিন।